রাজ্য-রাজ্যপাল বিতর্ক রয়েছে এখনও, তবে এরই মধ্যে আগামী ১২ই ফেব্রুয়ারি আসছে রাজ্য বাজেট। রাজ্য বিধানসভার এবারের বাজেট অধিবেশনে রাজ্যপালকে চাইল নবান্ন। জল্পনা অবসান ঘটিয়ে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় শুক্রবার জানিয়েছেন, প্রথা মেনে রাজ্যপাল সিভি আনন্দ বোসের বক্তৃতা দিয়ে শুরু হবে ২০২৫ সালের বাজেট অধিবেশন। প্রসঙ্গত, নবান্ন রাজভবন সংঘাতের আবহে ২০২৪ সালে রাজ্যপালের ভাষণ ছাড়াই বাজেট অধিবেশন হয়েছিল, জানিয়ে বিরোধীদের নিশানায় পড়তে হয়েছিল রাজ্য সরকারকে। তবে এবার এই সব কিছু চাইছেন না মুখ্যমন্ত্রী, তাই নবান্ন থেকে ইতিমধ্যেই গিয়েছে আমন্ত্রণপত্র। রাজ্যপালের উদ্বোধনী ভাষণ দিয়ে শুরু হতে চলেছে এবারের রাজ্য বাজেট। রাজ্যপালের উদ্বোধনী ভাষণ দিয়ে শুরু করতে আমন্ত্রণ জানানো হয়েছে রাজ্যপাল সিভি আনন্দ বোসকে। তবে আগামী ১২ তারিখ ঠিক কী হয় তার জন্য খানিক অপেক্ষা করতে হবে সকলকেই। Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।